আপনি কি জানেন, একসময় এমন এক মুসলিম সাম্রাজ্য ছিল যার সামনে Europe এর শক্তিধর রাজারা পর্যন্ত মাথা নত করত। যে সাম্রাজ্যের পতাকা উড়ত Europe, আফ্রিকা ও এশিয়ার আকাশে, যেখানে রাজারা সুলতানের নামে কর দিত, আর সমুদ্রপথে তাদের নৌবাহিনীর শাসন ছিল চূড়ান্ত। কিন্তু কিভাবে সেই অপরাজয়ের শক্তি একদিন ধ্বংসের পথে গড়িয়ে গেল? কেন সুলতান সুলেমানের মৃত্যুর সাথে সাথেই শুরু হলো পতনের বীজ বপন? আর কোন ভুলের কারণে Europe শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে রইল, অথচ মুসলিমরা হারিয়ে গেল ইতিহাসের পাতায়? চলুন আজ আমরা খুঁজে বের করি অটোম্যান সাম্রাজ্যের উত্থান, শিকড় ও পতনের লুকানো কাহিনী। আজকের বিশ্বে শক্তিধর রাষ্ট্র বলতে আমরা যাদের চিনি তাদের মধ্যে আছে আমেরিকা, রাশিয়া, চীন, জার্মানি, ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, ইরান এবং মধ্যপ্রাচ্যের ইসরায়েল। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত পণ্য ও সেবার অধিকাংশই কোনো না কোনোভাবে এই দেশগুলোর মালিকানাধীন বা নিয়ন্ত্রিত। ফলাফল, আমাদের মেধা, শ্রম আর পরিশ্রমের শেষ ফসলও শেষ পর্যন্ত বিক্রি হচ্ছে এই শক্তিধর দেশগুলোর কাছে। এ যেন এক অদৃশ্য অর্থনৈতিক জাল, যেখান থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। ঠিক যেমন অতীতে বিশ্বের বড় বড় সাম্রাজ্যগুলো অন্যদের সম্পদ, শ্রম ও দক্ষতা শোষণ করত নিজেদের শক্তি বৃদ্ধির জন্য। Europe এর এই শক্তি বৃদ্ধির ইতিহাস নতুন নয়। Bangla নাটক নীল দর্পণ আমাদের দেখিয়েছে কিভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করেছিল। শিল্প বিপ্লব Europe এর চেহারা পাল্টে দেয়, কিন্তু এই বিপ্লবের পিছনে ছিল অন্য জাতির শ্রম ও সম্পদ শোষণ। মধ্যযুগে মুসলিম শাসকদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল অটোম্যান সাম্রাজ্য। আজ আমরা সবাই জানি ব্রিটিশদের এমন দাপট ছিল যে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যায় না। কিন্তু তার বহু আগে অটোম্যানদের দাপট ছিল Europe, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে। তরুণ বয়সেই দ্বিতীয় মেহমেদ সিংহাসনে বসে ঘোষণা করলেন, কনস্টান্টিনোপল জয় করতেই হবে। এই শহরটি ছিল এশিয়া ও Europe এর প্রবেশদ্বার, যার চারপাশে বিশাল প্রাচীর ও সমুদ্র দিয়ে ঘেরা। রোমান সাম্রাজ্য শত শত বছর ধরে এখানে কোনো বাহিনীকে প্রবেশ করতে দেয়নি। কিন্তু মেহমেদ ছিলেন ভিন্ন ধর্মী নেতা। তিনি নির্মাণ করলেন বিশাল কামান, যেগুলোর গোলা 1 মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারত, আর নৌবাহিনীকে শক্তিশালী করে তুললেন যাতে রোমানদের প্রতিরক্ষা ভেদ করা যায়।
1453 সালের মার্চে
মেহমেদ তার 80,000 সৈন্য ও নৌবহর এবং কামান দিয়ে কনস্টান্টিনোপলের দিকে অগ্রসর হলেন। রোমানরা প্রবল প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু মেহমেদের সবচেয়ে বড় চাল ছিল নৌকা স্থলপথে টেনে নিয়ে গিয়ে গোল্ডেন হর্নে প্রবেশ করা। এভাবে শহরের অভেদ্য নিরাপত্তা ভেঙে পড়ে। অবশেষে শহর দখল হয়, নাম বদলে রাখা হয় ইস্তাম্বুল।
আর মুসলিমদের Europe এ প্রবেশের পথ খুলে যায়। মেহমেদের প্রায় এক শতাব্দী পরে অটোম্যানরা পায় তাদের সেরা শাসক Sultan সুলেমান। তিনি শুধু যোদ্ধা নয়, ছিলেন ন্যায়পরায়ণ শাসকও। তার শাসনামলে অটোম্যান সাম্রাজ্য ছড়িয়ে পড়ে Europe, আফ্রিকা ও এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে। রাজারা কর দিতে বাধ্য হতো, নৌবাহিনী সমুদ্র শাসন করত এবং অটোম্যান পতাকা ছিল ক্ষমতার প্রতীক। তবে তার শাসনের মধ্যেই ঘটে এক দুঃখজনক ঘটনা। নিজের যোগ্যতম ছেলে শাহজাদা মুস্তফাকে মৃত্যুদণ্ড দেন তিনি। এটি শুধু পারিবারিক নয়, রাজনৈতিকভাবেও ছিল ভয়াবহ ভুল, যা অটোম্যান সাম্রাজ্যের ভবিষ্যৎ দুর্বল করে দেয়। সুলেমানের পর সিংহাসনে আসে দুর্বল শাসকেরা। কেউ মদে ডুবে থাকে, কেউ মানসিকভাবে অসুস্থ। একসময় অধীন রাষ্ট্রগুলো কর দেওয়া বন্ধ করে দেয়, এমনকি বাণিজ্যিক সুবিধাও বাতিল করে দেয়। শিল্প বিপ্লবের মাধ্যমে Europe এগিয়ে যায়, অথচ অটোম্যানরা থাকে অতীতের গৌরবে আচ্ছন্ন। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর অটোম্যান সাম্রাজ্যের অবসান ঘটে। এর জায়গায় জন্ম নেয় আধুনিক তুরস্ক, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। মধ্যযুগের অপরাজয়ের তুর্কিরা আজও বিশ্বের রাজনীতিতে আছে, কিন্তু তারা আর সেই অটোম্যান সাম্রাজ্যের মতো মহাশক্তিশালী নয়। আপনি যদি ইতিহাসের পিছনের ইতিহাস জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।